প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আপনারা জানেন যে আমি অন্যান্য ফার্মের সাথে সম্পৃক্ত, তবে কবুতর পালন শুরু করছি কয়েকদিন হলো। তো এর মধ্যে কিন্তু খুব ভালো একটা সাড়া পাচ্ছে। অনেকে বলে যে না, কবুতর পালনে কিন্তু লস হয়। তো আমি দেখতেছি যে না, এখানে লস হইতেছে না এবং আমার অনেকটা মনোযোগ কিন্তু এখানে চলে আসছে। তো এদের প্রতি কেমন জানি একটা আলাদা ভালোবাসা কাজ করে। তো দেখতেছেন এখানে আমি বেশ কিছু কালেকশন কিন্তু করে ফেলছি অলরেডি। পায়রা দেখতেছেন যে এখানে এই কবুতরটা কিন্তু অলরেডি ডিম দিয়ে দিছে। এইখানে যে আজকে এই নর কবুতরটা সবেমাত্র কিনে আনা হয়েছে। তো নর কবুতরটা কিন্তু 1800 টাকার মতো লাগছে আমার ক্রয় করতে। মাশাআল্লাহ অনেক সুন্দর আছে কবুতরটা। এখানে আরও কিছু কবুতর আছে। আর এইগুলো আমি বেশ 2-3 মাস আগের থেকেই কিন্তু পালতেছিলাম। তো এইখান থেকেই শুরু মূলত। আর এইখানে যে কবুতরগুলো আছে প্রত্যেকটা কবুতর কিন্তু খুব অ্যাক্টিভ, ডিম বাচ্চার ক্ষেত্রে খুবই অ্যাক্টিভ। এখানে এই যে দেখতেছেন যে কবুতরের বাচ্চা আছে। আবার এখানে খড়কুটা নিচে এই যে এখানে কিন্তু সিরাজি পায়রা আমি মুক্তভাবে পালন করি, এদের বাচ্চা কিন্তু আছে এখানে। এদের যে বাচ্চা ছিল সেই বাচ্চা এদের থেকে আলাদা করে আমি এইখানে একটা দেশাল কবুতরের কাছে কিন্তু দিয়া দিছি। তো মাশাআল্লাহ বাচ্চাগুলা অনেক সুন্দর আছে। এই যে এখানে দেখেন, এই যে এটা কিন্তু এই সিরাজি কবুতরের বাচ্চা। তো এদের রাইখে কিন্তু আবার ওই যে ওরা ডিম দিছে। তো আশা করতেছি যেটা ভালো হবে, একদিন ওদের মতোই বড় হবে। আর অন্যান্য যে কবুতরগুলো আছে, এই যে এটা হচ্ছে রেসার কবুতরের বাচ্চা। আমি রেসার কবুতরের বাচ্চাগুলোও কিন্তু ছেড়ে পালি। তো বাচ্চাগুলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক অনেক সুন্দর আছে। আবার এইখানে এই যে দেখতেছেন খোপের মধ্যে এই যে কবুতর আছে। এইখানে এই যে ডিম নিয়ে, ডিম না, এদের আজকেই বাচ্চা ফুটছে। তো এইখানে এই যে বাচ্চা ফুটছে, এইখানে অলরেডি এই যে বাচ্চা আছে। আবার এরা কিন্তু এই যে এখানে এই যে ডিমও পারছে। এইখানে কিন্তু এই যে বাচ্চা কবুতর আছে। তো এইখানে আবার দেখেন যে এরা ডিমও পারছে। তো সব মিলে কিন্তু আমি প্রতি মাসে এদের থেকে এক এক জোড়া বাচ্চা পাইতেছি। তো প্রতি মাসে এক এক জোড়া বাচ্চা পাইলে আমার এক একটা কবুতরের পিছনে কিন্তু 80 টাকা মতো খরচ। মানে এক জোড়া কবুতরের পিছনে মাসে আপনার 150 থেকে 200 টাকা সর্বোচ্চ খরচ। কিন্তু এক জোড়া বাচ্চা পাইলে সে বাচ্চা কিন্তু মিনিমাম 300 টাকা। তো আলহামদুলিল্লাহ, এটা বাণিজ্যিকভাবে যদি কেউ করতে চায়, আমি বলবো যে হয়তো লাভ হবে, লস হওয়ার সম্ভাবনা খুব কম। যদি আল্লাহ এগুলা জীবিত রাখে তাহলে লস হওয়ার সম্ভাবনা নেই। আর এই যে যে কবুতরগুলো দেখতেছেন, এর থেকে যদি এক এক জোড়া বাচ্চা হয় তাহলে মিনিমাম কিন্তু 500, 600, 700, 1000 টাকা অনায়াসে বিক্রি করা যায়। তো টোটাল আমার এই ইসে যে খরচটা আছে, যদি আলহামদুলিল্লাহ এদের থেকে দুই জোড়া বাচ্চা পেয়ে যায় ওই খাবারের মধ্যে, তখন কিন্তু সব যে বাকি যে বাচ্চাগুলো পাবো সবগুলাই কিন্তু ফ্রি হয়ে যাবে। তো আপনারা যদি চান তাহলে অবশ্যই কবুতর লালন পালন করতে পারেন। আর যদি কবুতর কারো ভাল লাগে, যদি নিতে ইচ্ছুক থাকেন তাইলে অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদের কবুতর দেওয়ারও চেষ্টা করব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।